আর যে জীব একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কেন? একাদশী হলো ভগবানের অত্যন্ত প্রিয়, গোবিন্দের প্রিয় হলেন একাদশী। আর কোন একাদশী শ্রেষ্ঠ? যদি দশমী বিদ্যাযুক্ত একাদশী হয় সেটাকে ত্যাগ করে দেওয়া উচিত। সেই সময় পরের দিনের একাদশী মানে দ্বাদশী সংযুক্ত একাদশীকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। এখানে কে কে আছে যারা একাদশী করে একটু হাত উপরে করো তো দেখি। আছে, অনেক ভক্তরা আছে যারা একাদশী করে না, খুব মন দিয়ে শুনবে। একাদশী সব থেকে উত্তম হলো নিরাহার থেকে করা, মানে নির্জলা। আর যদি নিরাহার থেকে না করতে পারো তাহলে ফলাহার থেকে একাদশী করো। ফলাহার থেকেও যদি না করতে পারো তখন শাকাহার করবে। শাকাহারের মধ্যে কি হয় বলে আলু, কাঁচা কলা, পেঁপে এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে নিলে। শ্যামা চালও শাকাহারের মধ্যেই পড়ে, সাবুদানা শাকাহারের মধ্যেই পড়ে। এটা কিন্তু ফলাহার নয়, এটা হলো নিম্ন শ্রেণীর একাদশী। প্রেম সে বলো। এক হলো উত্তম একাদশী, এক মধ্যম, আর এক হলো ধমাধম একাদশী। উত্তম হলো নিরাহার নির্জলা, মধ্যম হলো ফলাহার, আর বাকি ফলাহারের উপরে যা হয় এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো। আবার অনেকে কি করে, অনেকে একাদশী দিন অন্ন খায় না, রুটি খায়, তাই না? ফার্স্ট ক্লাস আলু ভাজা রুটি, হ্যাঁ হ্যাঁ, বলে আমরা একাদশী করছি। হা হা হা, কোন ব্রহ্মাণ্ডের একাদশী এটা তারাই জানে। আরে ভাই, আটাটাও অন্ন, গমও অন্ন। সপ্ত ধান্যের মধ্যে চাল, গম, সরষে, ডাল, যব, তিল, এগুলো সব সপ্ত ধান্য হয়। খুব মন দিয়ে শুনবে। তা যারা আটা খেয়ে একাদশী করে ওটা একাদশী নয়, আটাদশী হয়। তা আটাদশী করে কোনো লাভ নেই। একাদশী করলে একদম পুরোপুরি একাদশী করে। তা একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? ভগবান যখন পাপ আর পুণ্যের সৃষ্টি করলেন, ভগবান পুণ্যকে খুব মঙ্গলময় জায়গা দিয়েছেন, পাপকে চুরি, ডাকাতি, হত্যা, লুট, পরদ্রব্য হরণ, পরস্ত্রী হরণ, এগুলোর মধ্যে স্থান দিয়েছেন। পাপ বললেন, প্রভু আমাকে কোনো একটা ভালো জায়গা তো দেন। ভগবান বললেন ঠিক আছে, কিসে থাকতে চাও? বলে প্রভু যা দেবেন একটা কোনো উত্তম বস্তু দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। কিসের মধ্যে? অন্নের মধ্যে।
আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। শুনেই তো একদম সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ভগবানের কাছে দৌড়ে এসেছেন, প্রভুই কি করলেন? সমস্ত জগৎ তো অন্নময়, তাই তো? অন্নময়ম জগৎ, সবাইকে অন্ন চাই, দেবতাদেরকে অন্ন চাই, দেবতাদেরকে তো অন্ন ভোগ লাগানো হয়। আপনি যজ্ঞ করবেন, যজ্ঞের মধ্যেও তো অন্ন আহুতি দেওয়া হয়। যজ্ঞের মধ্যে যখন আপনি সাকল্য তৈরি করবেন, সেই সাকল্যের মধ্যে নিয়ম রয়েছে, কি বলে? তিল। প্রথম হলো তিল, তিলের অর্ধেক হলো চাল, চালের অর্ধেক হলো যব। এটা হলো সাকল্য বানাবার নিয়ম। আর তার অর্ধেক হলো ঘি, আর এই সবগুলো মিলিয়ে যত হবে তার অর্ধেক হলো শর্করা। শর্করা মানে চিনি। এগুলো মিলিয়ে সাকল্য তৈরি করতে হয়। তার মধ্যে এবার তার অঙ্গ উপাঙ্গ রয়েছে, কি বলে? পঞ্চমেবা, ভোজপত্র, গুগ্গুল, চন্দন, কর্পূর ইত্যাদি, কেশর, এই সব মিলিয়ে তখন গিয়ে যজ্ঞের সাকল্য তৈরি করা হয়। আর সেটা দিয়ে তখন আহুতি দেওয়া হয়, দেবতাগণ তখন সেটাকে গ্রহণ করেন। প্রেম সে বলো, প্রত্যেক জিনিসের একটা সিস্টেম আছে। তা প্রভু, জগৎ যদি সমস্ত সব অন্নময় হয়, আর সেই অন্নের মধ্যে যদি পাপ থাকে, তার মানে যে অন্ন খাবে সে তো পাপ খাবে, তার মানে সে পাপ না করেও পাপের ভাগীদার হবে। ভগবান বললেন নিশ্চয়ই হবে। তাহলে প্রভু এটা তো উচিত নয়, কিছু তো একটা করুন। ভগবান বললেন চিন্তা কেন করছো? আরে পাপকে অন্নের মধ্যে জায়গা দিয়েছি, কিন্তু কোন দিন? সেটা শুধু এক পক্ষে একদিন, সেটা হলো একাদশীর দিন। তার মানে আজ থেকে যে জীব একাদশীর দিন অন্ন গ্রহণ করবে, অন্ন খাবে, সে সংসারের সমস্ত সুষুপ্ত পাপ অন্নের মধ্যে যে লুকিয়ে রয়েছে সেই সমস্ত পাপগুলোকে অনায়াসে গ্রহণ করবে। অনেক সময় আমরা ভাবি আমরা তো কোনো পাপ করিনি, কোনো অপরাধ করিনি, তাও আমাদেরকে ফল ভোগ করতে হচ্ছে, এমন কষ্ট ভোগ করতে হচ্ছে কেন? অনায়াসেও আমরা অনেক সময় এই জগতের সমস্ত পাপ তার ভাগ গ্রহণ করিয়া থাকি। গলা ধরছে কিন্তু। একাদশীর দিন যেই জীব ভুলবশত অন্ন গ্রহণ করে, তার মানে সেও কিন্তু পাপের ভাগীদার হয়। তার জন্য একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে নেই। তুমি যদি অন্ন গ্রহণ না করে থাকতে পারছো না, সেই অবস্থায় শাকাহার করো, সাবুদানা খাও, সামাচাল খাও, কোনো অসুবিধা নেই, দুধ খাও, ছানা খাও, দই খাও, কোনো রকমের সমস্যা নেই, কিন্তু অন্ন গ্রহণ করা উচিত। প্রেম সে বলো। তার জন্য একাদশীকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? যেই জীব একাদশীর দিন নিজের কামনা বাসনা ইত্যাদি সব পরিত্যাগ করে, বর্জন করে, আর নিজের সমস্ত সব কামনা বাসনা জিহ্বার লালসা ইত্যাদি পরিত্যাগ করে দিয়ে ভগবান শ্রীহরির ভজন করে, সেদিন যত জপ করবে, ব্রহ্মচর্য পালন করবে, ভগবান তার উপরে ততই প্রসন্ন হয়। বলিয়ে একাদশী মহারানী কি।
দেখুন, যারা যারা Ekadashi করেন না, এখান থেকে আজকে সংকল্প নেবেন এবার থেকে যেন Ekadashi শুরু হয়। অনেকে অনেক সময় এটাও ভাবে যে কোন একাদশীটা শ্রেষ্ঠ, কোনটা বড়, কোনটা ছোট, কোন Ekadashi শুরু করব। প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য আছে, আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য কোনো Ekadashi ছোট নয়, কোনো Ekadashi বড় নয়, সব সমান। প্রত্যেক একাদশীর আলাদা আলাদা মহিমা, নিজের নিজের জায়গায় সবার আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য যেই Ekadashi থেকেই পারবে সেই Ekadashi থেকেই Ekadashi শুরু করে দেওয়া উচিত, মনে রাখবেন। আচ্ছা, কে কে এখন ভাবছে যে আমরাও এবার থেকে Ekadashi করবো, এমন কি আছে? হাত উপরে করো তো দেখি, কার কার মনে এখন ভাব উঠলো? বাহ, খুব সুন্দর, অনেকগুলো হাত উঠেছে। আরে একটা উঠলেও আমি খুশি হতাম যে এতক্ষণ বোঝাবার কিছু ফল। দেখুন, উপদেশকর্তার উপদেশ তখন সফল হয়, তার উপদেশ শুনে যদি হাজারের মধ্যে একজনও পরিবর্তন। প্রেম সে বলো। এইবার যে Ekadashi, ওইটা কবে জানা আছে তো? খুব মন দিয়ে শুনবে। এইবার যে Ekadashi, আগামী Ekadashi, আজকে তো হয়ে গেল ষষ্ঠী Ekadashi, পশ্চিম বাংলায় একুশ তারিখে হবে। কত তারিখে? জোরে বলো, একুশ তারিখে। আজকে তারিখ হলো কত? হ্যাঁ, পনেরো তারিখ না? আজকে পনেরো তারিখ, ষোলো, সতেরো, আঠারো তারিখ পর্যন্ত আমাদের এখানে মহোৎসব আছে। আঠারো তারিখ পর্যন্ত আমাদের ভাগবত সপ্তাহ আছে। তারপরে কুড়ি তারিখে Ekadashi হবে উত্তর ভারতে। উত্তর ভারত আর পূর্ব ভারতের মধ্যে সূর্যোদয় অনেক পার্থক্য রয়েছে তো। কুড়ি তারিখে আমাদের পশ্চিম বাংলা, এগুলো হলো পূর্ব ভারত, পশ্চিম বাংলা, উড়িষ্যা, তারপরে আপনার আসাম, বাংলাদেশ, এগুলোর মধ্যে দশমী বিদ্যা আছে কুড়ি তারিখে, যেই কারণে একুশ তারিখে Ekadashi পালন হবে। খুব মন দিয়ে শুনবেন, যারা লাইভ শুনছে তারাও শুনে নেবেন। আর বাকি যারা গুজরাটে আছে, মহারাষ্ট্রে আছে, মধ্যপ্রদেশে আছে, ছত্তিশগড়ে আছে, বিহারে আছে, উত্তরপ্রদেশে আছে, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান ইত্যাদি প্রদেশের মধ্যে আছেন, তারা কুড়ি তারিখে Ekadashi করবেন। কোন তারিখে? কুড়ি তারিখে। আর যারা পশ্চিমবাংলা বা পূর্ব ভারত, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল ইত্যাদির মধ্যে থাকেন, তারা একুশ তারিখে Ekadashi করবেন। প্রেম সে বলো। এইবার এইটার পরে নেক্সট লেভেলের কথা হলো এটা, যার যার গুরুদেব যাকে যেই দিন আদেশ করবে, সব থেকে মেন কথা সে সেই দিনই Ekadashi করবে। সোজাসুজি কথা, প্রেম সে বলো। আমার যা বক্তব্য ছিল, আমাদের রাধাকুণ্ডের মতে বৃন্দাবনের মাধ্য গৌড়েশ্বর সম্মিলনী রাধাকুণ্ডের মাধ্যমে যেই ব্রত নির্ণয় করা হয়, সেই ব্রত নির্ণয় অনুসারে যা নির্ণয় করা হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিলাম, যেটা আমরা মেনে চলি। যারা পাঠের মধ্যে শুনে বা আমি যে একাদশীর তিথি ইত্যাদি এগুলো ফেসবুক ইউটিউবের মধ্যে দিয়ে দিই সেই হিসাবে একাদশী করে, তারা যেটা আমি বললাম সেই হিসাবে করবেন। বাকি সবার নিজের নিজের গুরুস্থান আছে, নিজের নিজের গুরুস্থান অনুসারে আপনাদের গুরুদেব আপনাদেরকে যা আদেশ করবে সেই অনুসারেই একাদশী করবেন। নিজের গুরুর বাক্যের উপরে এই সংসারে ব্রহ্মবাক্য কিছু নয়। খুব মন দিয়ে শুনবেন, আপনাদের গুরুদেব আপনাদেরকে যা বলেছেন আপনারা সেই হিসাবেই ব্রত করবেন, তাতে কোনো দোষ নেই। প্রেম সে বলো, বিশ্বাসও গুরু বাক্যেষু, গুরুর বাক্যে সবসময় বিশ্বাস রাখে। এই একাদশীর ব্রত করার কারণে ভগবান খুব প্রসন্ন থাকেন। দুর্বাসা ঋষি এসছে পরীক্ষা করতে। দ্বাদশীর দিন এখন পালন করবে, সে অবস্থায় দুর্বাসা এসে উপস্থিত। দুর্বাসাকে আসন দিয়ে বসালেন। বসুন বসুন ঋষিবর, আপনিও আমার সঙ্গে পালন করবেন। দুর্বাসা বললেন, আমি এখনো স্নান করিনি, স্নান না করে পালন করাটা উচিত নয়। যদি কোনো বিশেষ পরিস্থিতি হয় তখন গিয়েই স্নান না করে পালন করা যায়, কিন্তু যদি পরিস্থিতির মধ্যে সব ঠিকঠাক আছে, স্নানের ব্যবস্থা আছে, তখন সেখানে স্নান ইত্যাদি করেই পালন করা উচিত। শাস্ত্রের মধ্যে স্নান না করে কেউ যদি খাবার খায় সেটাকেও কিন্তু ভালো বলা হয়নি। প্রেম সে বলো, স্নান না করে যদি কেউ খাবার খায় সেটাকে অনেক কিন্তু তুচ্ছ বলা হয়েছে। শাস্ত্রের মধ্যে সেটাকে এমন জিনিস বলা হয়েছে যেটা আমি ভাষাতে বলতেও পারবো না, অনেকের ঘৃণা ধরে যাবে। প্রেম সে বলো, হ্যাঁ, কোনো সময় পড়ে দেখবে হরিভক্তি বিলাসে। তার জন্য স্নান না করে কখনো ভোজন গ্রহণ করিতে নেই। কিন্তু দেশ কাল পরিস্থিতি অনুসারে কেউ যদি আপত্তিকালে রয়েছে, আপাতকাল বিপত্তিকালে আছে, সেই সময় স্নান ইত্যাদি কোনো নিয়ম দেখা যায় না। শরীর অসুস্থ আছে, দেখুন নিয়ম কাদের জন্য? নিয়ম হলো সুস্থ মানুষের জন্য। কেউ রুগী, অসুস্থ, বৃদ্ধ, তাদের জন্য কিন্তু নিয়ম নেই। যে পালন করতে পারবে তার জন্য শাস্ত্রের মধ্যে নিয়ম লেখা রয়েছে। নিয়ম লেখার পরে শাস্ত্রের মধ্যে এটাও লেখা রয়েছে যে যারা অসমর্থ, যারা অসমর্থ, কেউ রুগী আছে, কোনো সিরিয়াস পেশেন্ট আছে, এমন বৃদ্ধ আছে, সে উপবাস করে বা এরকম করে থাকতে পারবে না, এমন অবস্থা আছে, তখন সে যদি ব্রত ইত্যাদি পালন নাও করতে পারে তাতেও কোনো দোষ হয় না। দোষ কার জন্য? সমর্থবানের জন্য। যার সামর্থ্য আছে আর সামর্থ্য থেকে সে ব্রত উপবাস করে না, দোষ তাকে হয়। প্রেম সে বলো। দুর্বাসা স্নান করতে গেলেন, দেরি হয়ে যাচ্ছে, পারণের সময় পেরিয়ে যাচ্ছে। অম্বরীশ দেখলেন যদি পারণের সময় পেরিয়ে যায় তাহলে তো ব্রতের আর ফল পাওয়া যাবে না। তিনি তখন ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন কি করা যায় এমন সময়। তখন সব জ্ঞানীগণ বললেন, দেখো অতিথিকে ছেড়ে তো অন্ন গ্রহণ করা যাবে না, আর অন্ন খেয়ে পারণ হয়।
এমন সময় একটি উপায় আছে কি, ভগবানের চরণামৃত আর তুলসী পাতা গ্রহণ করেও পালন করা যায়। অম্বরীশজি মহারাজ গোবিন্দের চরণামৃত তুলসী পাতা মুখে দিতেই দুর্বাসা দৌড়ে এসেছেন। অম্বরীশকে পালন করতে দেখে এমন ক্রুদ্ধ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে একটি জটা ছিঁড়ে ছুঁড়ে মারলেন। দেখতেই দেখতে এক ভয়ঙ্কর মহারাজ কৃত্তা উৎপন্ন হয়েছে, জোরে জোরে গর্জনা করছে। দুর্বাসা বললেন, যাও মেরে ফেলো এই দুষ্ট রাজাকে। এই আচরণহীন অতিথির সৎকার করতে জানে না, এমন রাজার জীবিত থাকারও অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে যখন সেই কৃত্তা মারতে দৌড়েছে, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীহরির পার্শ্বদ সুদর্শন এসে সেখানে কৃত্তার টুকরো টুকরো করে দিয়েছে। কৃত্তার বধ করে এবার দুর্বাসার পিছনে দৌড়াচ্ছে। দুর্বাসা সম্পূর্ণ সব মহারাজ পৃথিবী ভ্রমণ করে নিল, কিন্তু কোথাও সুদর্শন পিছা ছাড়েনি। তখন গিয়ে দৌড়াতে দৌড়াতে ব্রহ্মার কাছে উপস্থিত, হে পরম পিতা রক্ষা করো। ব্রহ্মা বলেন, আমি পারবো না। মহাদেবের কাছে গেলেন, বলে রক্ষা করো রক্ষা করো, বলে আমিও পারবো না। ভগবান নারায়ণের কাছে গেলেন, হে গোবিন্দ রক্ষা করো। ততো নিরাশো দুর্বাসাহ পদম ভগবতো যয়ৌ বৈকুণ্ঠাখ্যম যদধ্যাস্তে শ্রীনিবাস শ্রিয়াস। হে গোবিন্দ রক্ষা করো রক্ষা করো। ভগবান বললেন, আমিও বাঁচাতে পারবো না। কি বলছেন প্রভু, আপনার অস্ত্র সুদর্শন থেকে আপনি বাঁচাতে পারবেন না? ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? আমিও স্বতন্ত্র নই, আমিও হলাম পরতন্ত্র। ভগবানও অধীন কার? ভক্তের। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র এব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের ভক্তজন প্রিয়। ভগবান নিজের মুখে বলছেন, শ্রী ভগবান উবাচ, ভগবানের বাণী, অহম ভক্ত পরাধীন, আমি হলাম ভক্তের অধীন। তুমি অপরাধ করেছো আমার ভক্তের কাছে, তোমার রক্ষা আমার ভক্তই করতে পারবে। দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়ে গেলেন। অম্বরীশ সঙ্গে সঙ্গে উঠিয়ে হৃদয়ে জড়িয়ে ধরেছেন। এই কি করছেন? আপনার স্থান আমার চরণে নয়, আমার মস্তকে। আমাকে বাঁচাও অম্বরীশ, নইলে সুদর্শন মেরে ফেলবে। সঙ্গে সঙ্গে অম্বরীশ নিজে সামনে দাঁড়িয়ে গেলেন। সুদর্শন আসতেই দোনো হাত জোড় করে স্তুতি আরম্ভ করলেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে। সুদর্শন শান্ত হলেন, গর্জনা করে বললেন, আজ তোমাকে ছাড়ছি, মনে রাখবে, আর কোনোদিন যদি এইভাবে ভক্তের উপর অত্যাচার করেছো তাহলে ভগবান আসবে না, আমরা আগেই এসে কাজ শেষ করে দেব। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই প্রকার অম্বরীশের দিব্য চরিত্র বর্ণন এখানে শ্রবণ করালেন। সেই অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক। বাহুকের পুত্র হলেন সগর। খুব মন দিয়ে শুনবেন, বাহুকের কোনো সন্তান হচ্ছিল না। তা তার অনেক রানী রয়েছে। সেই রানীদের মধ্যে যখন এক রানীর গর্ভে সন্তান এসেছে, তখন বাকি সমস্ত সব রানীগণ তারা সব ঈর্ষা করে কি করেছে, তাকে বিষ পান করিয়ে দিয়েছে।
বিষকে বলা হয় গর। কি বলা হয়? গর, গরল। গর মানে বিষ। যখন বিষ পান করিয়ে দিয়েছে, কিন্তু সেই শিশু এতটাই মহারাজ ভগবত কৃপা প্রাপ্ত ছিল, সঙ্গে সঙ্গে সেই গর্ভে থেকে সে জন্ম নিয়েছে, আর জন্মের সঙ্গে বিষও সঙ্গে নিয়ে জন্ম নিয়েছে। সগরেণ উৎপত্তি, গরের সঙ্গে তার জন্ম হয়েছে, তার জন্য তার নাম হলো সগর। বলিয়ে সগরজি মহারাজ কি। সেই সগরের দুই স্ত্রী ছিল। দুই স্ত্রীর মধ্যে এক স্ত্রীর গর্ভে ষাট হাজার পুত্র হয়েছে, আরেক স্ত্রীর গর্ভে এক পুত্র হলো যার নাম হলো অংশুমান। এই ষাট হাজার পুত্রই কিন্তু সগর অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। সেই অশ্বমেধ যজ্ঞের অশ্বকে ইন্দ্র চুরি করে নিয়ে চলে গেছিল। ওই অশ্বকে খুঁজতে খুঁজতে মহারাজ যখন স্বর্গে গেছে, ইন্দ্র তখন ভয়ে সেই অশ্বকে নিয়ে সাধুর বেশ ধারণ করে পালিয়েছে। সাধুর বেশ ধারণ করে পালিয়ে পাতালে গিয়ে উপস্থিত হয়েছে। পাতালের মধ্যে কপিল মুনি সেখানে তপস্যা করছিলেন। কপিল মুনির আশ্রমের মধ্যে গিয়ে সেখানে মহারাজ সেই ঘোড়াটাকে বেঁধে লুকিয়ে গেছে। এই ষাট হাজার পুত্র সেখানে গিয়ে যখন কপিল মুনিকে তপস্যা করতে দেখলেন, তারা ভাবলেন ওই সাধু এখানে এসে এখন বসে ঢং করছে। সব মহারাজ বড় বড় পাথর নিয়ে ছুঁড়ে মারা আরম্ভ করলেন, ঢঙ্গি এই পাখণ্ডি, মারো একে মারো। এইভাবে যখনই মহারাজ ঢিল ছোড়া আরম্ভ করেছেন, কপিলের সঙ্গে সঙ্গে চোখ খুলে গেল, ক্রোধ উৎপন্ন হয়েছে। তার ক্রোধের দৃষ্টি পড়তেই সঙ্গে সঙ্গে সব জ্বলে ভস্ম হয়ে গেল, ছাই হয়ে গেল। দেখুন, সন্ততে সগরো দুঃখম, ষাট হাজার পুত্র থেকেও মহারাজ সগর পুত্রহীন হয়ে গেলেন। ষাট কে ষাট হাজার পুত্র সব মহারাজ শেষ হয়ে গেল। জীবনে কোনো সময় অভিমান করতে নেই যে আমার চার ছেলে আছে, আমার দশ ছেলে আছে। ভগবান যদি একটাও দিয়েছে সেটাকেও ভগবানের প্রসাদ মনে করো, হয়তো সেই একটাই তোমার কাজে লাগবে। অনেক সময় দেখা গেল মহারাজ চার ছেলে আছে, চারটার মধ্যে একটাও তোমার কাজে লাগছে না। চার চার ছেলে থাকতে মহারাজ মা বাপ এখনো পর্যন্ত ঠিক মতন খেতে পারছে না। কেন? এক ছেলে বলে তুই রাখ, আরেক ছেলে বলে তুই রাখ, আরেক ছেলে বলে তুই রাখ। আর কারোর এক ছেলে আছে, সেই এক ছেলেই মা বাবের মন প্রাণ দিয়ে সেবা করে যাচ্ছে। প্রেম সে বলো। তার জন্য সন্তান অত্যধিক জন্ম দিয়ে যে তুমি সুখী হবে তারও কোনো গ্যারান্টি নেই। তখন গিয়ে পরবর্তীকালে দ্বিতীয় রানীর গর্ভের থেকে এক পুত্র হলো, যার নাম হলো অংশুমান। একে অসমঞ্জস বলা হয়েছে। তস্য পুত্র অংশুমান নাম পিতামহ হিতে রতঃ।
সেই অংশুমান নিজের ভাইদের বিষয়ে যখন শুনলেন, তা খুঁজতে খুঁজতে পাতালে গিয়ে উপস্থিত হয়েছেন কপিল মুনির আশ্রমে। কপিল মুনির কাছে গিয়ে প্রার্থনা করলেন, কেন তার ভাইদের যে মৃত্যু হয়েছে সব আত্মাগুলো ঘুরছে, তাদের উদ্ধার হয়নি। তারা সব অংশুমানকে বললেন, ভাই তুমি আমাদের উদ্ধার করো। অংশুমান তখন কপিল মুনিকে বললেন, প্রভু যা ভুল হওয়ার তা তো হয়েই গেছে, এখন তাদের উদ্ধার কি করে হবে? কপিল ভগবান কৃপা করলেন, বলে ঠিক আছে, যদি সাক্ষাৎ ভগবতী গঙ্গার একবার স্পর্শ তাদের অস্থির সঙ্গে হয়ে যায়, খুব মন দিয়ে শুনবে, তাদের যে অস্থিগুলো পড়ে আছে এই অস্থির সঙ্গে যদি ভগবতী হরিপদী গঙ্গার স্পর্শ হয়, কেন গঙ্গা ভগবানের শ্রীচরণ থেকে নিঃসৃত হয়েছে, গঙ্গার স্পর্শ হলে এদের সবার উদ্ধার হয়ে যাবে। অংশুমান তখন তপস্যা আরম্ভ করলেন, গঙ্গা আসেননি। অংশুমানের পুত্র হলো দিলীপ, দিলীপের সময় গঙ্গা আসেননি। দিলীপের পুত্র হলো ভগীরথ, ভগীরথ তপস্যা করছেন, তিন পিঢ়ি ধরে তপস্যা করেছে। মা ভগবতী গঙ্গা আর থাকতে পারলেন না, ভগীরথের তপস্যায় প্রসন্ন হয়ে মা ভগবতী গঙ্গা দর্শন দিয়েছেন। কি চাও? হে মা, কলিযুগের জীবের উদ্ধারের জন্য, সমস্ত জগতের সমস্ত সব পতিতদের উদ্ধারের জন্য তোমাকে পতিত পাবনী হয়ে এই জগতে আবির্ভূত হতে হবে। গঙ্গা বললেন, ভগীরথ চলো আমি না আসলাম, এই পৃথিবীতে আমি অবতরিত হলাম, কিন্তু একটি কথা বলো, যখন এই গঙ্গার মধ্যে সমস্ত সব পাপী তাপীরা স্নান করবে, সবাই নিজের পাপ তো আমাকে দিয়ে যাবে, তা সেই পাপের বোঝ নিয়ে আমি কোথায় যাব? ভগীরথ বললেন, চিন্তা করেন না মা, আপনার মধ্যে যতই পাপী তাপি এসে পাপ নিজের অর্পণ করে যাক, তারা তো পাপ দিয়ে পাপ মুক্ত হয়ে যাবে, কিন্তু যখন আপনার সেই পতিত পাবনী ধারায় সেই জলের মধ্যে কৃষ্ণ ভক্ত হরিভক্ত বৈষ্ণবগণ এসে স্নান করবে, তারা সমস্ত পাপ নিজের সঙ্গে হরণ করে নিয়ে যাবে। মা ভগবতী গঙ্গা প্রসন্ন হলেন, কিন্তু আমার বেগ কে ধারণ করবে? আমি যে সেই সত্যলোক থেকে নিচে আসবো, আমার বেগ, সেই বেগে তো সমস্ত সব পৃথিবীকে ভেদ করে আমি চলে যাব, এই বেগ কে ধারণ করবে? মহাদেব বললেন, চিন্তা নেই, আমি ধারণ করব, তুমি আসো। দেবাদিদেব মহাদেব নিজের জটা খুলে বসে গেছেন। মা ভগবতী গঙ্গা আসছেন সত্যলোক থেকে। সত্যলোক থেকে মহারাজ স্বর্গে আসলেন। স্বর্গে গঙ্গার নাম হলো অলকানন্দা। কি নাম হলো? অলকানন্দা। পিতৃলোকে আসলেন, পিতৃলোকে নাম হলো বৈতরণী। কি নাম হলো? হ্যাঁ, বৈতরণী। সেখান থেকে মহারাজ ভূমির মধ্যে মহাদেবের জটার মধ্যে এসে উপস্থিত হয়েছেন। গঙ্গার আরেকটা নাম হলো জটাশঙ্করী। কি নাম? এখন জটার মধ্যে এসে তো গঙ্গা একদম জটার মধ্যে সমাহিত হয়ে গেছে।
ভগীরথ তো কানতে লেগেছে, বড় মহারাজ কষ্ট করে মা গঙ্গাকে নিয়ে আসলাম, মহাদেবের তো জটার মধ্যেই গঙ্গা একদম মহারাজ ঢুকে গেছে। হে মহাদেব, ভগবান জানে কতদিন ধরে জটা হ্যাঁ ভিজায়নি, জটাগুলো ভিজালে তো আর কমসে কম গঙ্গা হ্যাঁ জটার মধ্যে ঢুকে থাকতো না, এই শুকনো জটা তার মধ্যে গঙ্গা কোথায় যে হারিয়ে গেছে বোঝাই যাচ্ছে না। কানতে লেগেছে। মহাদেব বলছে কাঁদছিস কেন, চিন্তা নেই, এখনই বের করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে জটা নিয়ে ভালো করে যখনই মহারাজ পাগড়ি বেঁধেছে, গঙ্গা একদম মহারাজ কলকল কলকল করে জটা থেকে বেরোতে আরম্ভ করে দিয়েছে। বলিয়ে গঙ্গা মাইয়া কি।
জয়।
আগে আগে ভগীরথ চলছে, পিছনে পিছনে গঙ্গা চলছেন। ভগীরথ কীর্তন করতে করতে চলছেন, পিছনে পিছনে গঙ্গা চলছে। চলতে চলতে ঋষিকেশে এসে উপস্থিত হলেন। সেখানে একজন ঋষি সন্ধ্যা বন্দন করছিলেন, ভগবানের আরাধনা করছেন। সন্ধ্যা পাত্র, ফুল, তুলসী, জল সব মহারাজ গঙ্গা বয়ে নিয়ে চলে গেছে। ঋষির এমন রাগ উঠল, ক্রোধে ঋষি সঙ্গে সঙ্গে গঙ্গাকে হাতের মধ্যে নিয়ে পান করে নিয়েছে। বলে গঙ্গা তুই এত মতবালি হয়ে গেছিস, আমি সন্ধ্যা বন্দন করছি আর তুই এখানে আমার সব পাত্র সব জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছিস, হ্যাঁ চোখে দেখতে পাচ্ছিস না? বলে সঙ্গে সঙ্গে পান করে নিলেন। গঙ্গাকে পান করে নিয়েছে ভগীরথের তো আবার মহারাজ বিপি হাই হয়ে গেছে, চিন্তায় পড়ে গেলেন। বড় মুশকিলে কষ্ট করে তপস্যা করে নিয়ে এসেছিলাম, ভোলেনাথের জটা থেকে বের করালাম, বাকি যা ছিল ওইটাকে মহারাজ ঋষি পুরো করে দিলেন, পান করে নিয়েছে। সেই ঋষির নাম হলো জহ্নু ঋষি। কি নাম? জোরে বলো, জহ্নু ঋষি। চরণে পড়ে কাঁদতে লেগেছেন, মহারাজ ভুল হয়ে গেছে, বহুত কষ্ট করে মা ভগবতী গঙ্গাকে এই পৃথিবীতে নিয়ে এসেছি, যা বাকি ছিল ওটাকে আপনিও পান করে নিলেন, এবার জগতের মঙ্গল কি করে হবে, আমার পিতৃপুরুষের উদ্ধার কি করে হবে, কৃপা করুন। তখন জহ্নু দেখলেন চলো যা হওয়ার তো হয়ে গেছে, এখন কি করবে? তা গঙ্গাকে আর মুখ দিয়ে তো বের করতে পারবে না, মুখ দিয়ে বের করা মানে বমন হয়ে যায়, মুখ দিয়ে উল্টো বের করা মানে বমন হয়ে গেল, বমি হয়ে গেল, সেটা অপবিত্র হয়ে যাবে। তার জন্য তখন জহ্নু কি করলেন, নিজের জাং ছিঁড়ে দিলেন একটুখানি, হ্যাঁ জাং ছিঁড়ে দিয়েছেন, সেখান থেকে একটুখানি মানে খালি ছিঁড়ে দিলেন, বাস গঙ্গা সেখান থেকে কলকল করে বেরোতে লাগলো। তার জহ্নুর কন্যা হয়ে গঙ্গা অবতরিত হলেন, তার জন্য গঙ্গার এক নাম হলো জাহ্নবী। কি নাম হলো? বলিয়ে জাহ্নবী মাইয়া কি।
জয়।